দর্শক, চুয়াডাঙ্গা সদর উপজেলার ভান্ডারদুয়ার কুড়ির মাঠে গভীর নলকূপ বসানোর কাজ চলছে। তাই পাইপ মিস্ত্রি পাইপের কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তা প্রিয় দর্শক, গভীর নলকূপ যেটা দুইশো ফিট গভীর থেকে পানি উত্তোলন করা হবে এবং এটা সেচ কাজে পরিচালনা করা হবে। তাই কাজ করছে আর উৎসুক জনতা পাশে দাঁড়িয়ে দেখছে। প্রিয় দর্শক, আপনারা দেখবেন এবং এই ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে জানাবেন। আর দেশ ও দেশের থেকে বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো প্রিয় দর্শক, কেমন দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। তো কাজ করার মাঝে হঠাৎ করে পাইপ কেটে গেছে, তাই নিচে পাইপটা তোলার ব্যবস্থা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
গিরের ওই পারে দিতে তো
আসলে অনেক সময় পাইপ কেটে যায় পেজ থেকে বা ক্লাম থেকে, তাই সেই পাইপ তোলার চেষ্টা করা হচ্ছে। মিস্ত্রিরা কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাইপটা ভিতরে দিয়ে দেবে, দিয়ে নিচে যে পাইপগুলো আছে ওই পাইপগুলো তোলার ব্যবস্থা করতেছে।
কি গিয়ে থাকে পেসের দিক নেই।
মানে মাঝখান থেকে কেটে আছে
না,
না পেঁচার থেকে খেলে আছে? এই প্লাস্টিক পেঁচ তো।
এই পেস তো লোহার পেস নষ্ট, এটা নষ্ট হয় না।
ও।
চোখ মুখ কানা করবেন যে।
এলা ভিন্ন।
তোমার বাড়িতে নাকি? তোমার বাড়িতে আছে তো?
মামা চলে আসছে দুই মিনিট। এই যে পাইপ পড়ছে এখানে, এখানে আছে এই ঈদগার এখানে পাইপ। এখনই চলে আসছি, পাঁচ মিনিটে চলে আসছি। জামুই থাকো, আমি আসছি।
ডাল না ভাই, একটা ডাল না, আলাদা ডাল। ডাল দিয়ে এরপর বাড়াইতে হবে, বাড়িয়ে দেবো হবে।